আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel, সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আর বিকালবেলায় ওই যে আমসত্ত্বা বানাইছিলাম, আর প্রচুর গরম, প্রচুর রোদে আমসত্ত্বাটা তাড়াতাড়ি হয়ে গেছে একদিনেই। আর সবাইকে বেটে দিচ্ছি, আর সবাইকে নিয়ে একসাথে খাওয়া মজাই আলাদা। আর সবাই মিলে ছাদে বসে আমরা খাচ্ছি। আর এখানে মুরগির গোস্ত ভিজিয়ে নিছি, আর রান্না করা হবে। আমার বাবার চল্লিশ দিন মানে চল্লিশা মারা গেছে, চল্লিশ দিন হয়ে গেছে দেখতে দেখতে, সেজন্য আগের দিন সম্পূর্ণ সব কাজ করে রাখতেছি যেন সকালবেলা উঠে রান্নাটা করতে পারি ঝট করে। তারপরে এই যে এখানে ওকে মুরগি করতে দিলাম, আর একে ওকে বললাম পেঁয়াজটা কুটো, আর সবাই মিলে এক একটা এক একজনকে হাতে হাতে কাজ দিয়ে দিলাম। আর আমি এখানে ঝালমুড়ি বানাচ্ছি, মানে চানাচুর ভর্তা দিয়ে মুড়ি ভর্তা বানাবো, যেহেতু প্রচুর গরম, আর প্রচুর গরমে কি আর খাবো, সবাই বলতেছে চানাচুর দিয়ে মুড়ি ভর্তা করেন অনেক ভালো লাগবে, তো সেই জন্য ওদের কথা মতোই আমি বানিয়ে দিচ্ছি ওদেরকে। পরে টমেটো দিয়ে একেবারে খুব সুন্দর করে মাখিয়ে পেঁয়াজ দিয়ে সরষের তেল দিয়ে ভর্তাটা বানিয়েই ফেললাম। আর এই যে এখানে চাটনিও দিয়ে ফেললাম, আর চাটনিটার মধ্যে প্রচুর মজা, চাটনিটা দিয়ে ঝালমুড়ি মাখাতে আমাকে শিখাই দিছে ওই যে আরিফা, বলতেছে তুমি আন্টি এরকম করে বানান মজা লাগবে। তারপরে এই প্রথম আমিও বানিয়ে নিলাম, দেখি আসলেই বানায় দেখি সবাই পছন্দ করতেছে, বলতেছে হ্যাঁ অনেক মজা হয়েছে। সবাইকে জিজ্ঞেস করলাম, সবাই বলতেছে না অনেক মজা হয়েছে। যাক ওদের কথা মতোই বানিয়ে দিলাম চাটনি দিয়ে মুড়ি ভর্তা। এই প্রথম আমি চাটনি দিয়ে মুড়ি ভর্তা বানালাম, ছোলা দিয়ে বানাইছি, ডাবলি দিয়ে বানাইছি, আলু চপ বেগুনি দিয়ে, কিন্তু চাটনি দিয়ে কোনোদিন মুড়ি ভর্তা বানাইনি, আজকে বানালাম, আসলেই ভালো লাগলো। তারপরে এই যে সকালবেলা হলো, ভোরবেলা এখন প্রায় ছয়টা বাজে, হুজুররা আসছে, হুজুরদেরকে দিয়ে কোরআন খতম দেওয়াচ্ছি বাবার জন্য। আর এখানে ডিম ভাজতেছি, নাস্তা আনা হয়েছে, হুজুরদেরকে দিব। আর মনটা অনেক খারাপ, যেহেতু আমার বাবার আজকে চল্লিশ দিন হয়েছে মা মারা যাওয়ার আস্তে আস্তে। আর এখানে অনেকগুলো নাস্তা বের করে নিচ্ছি হুজুরদের জন্য, ডাল ভাজি, তারপরে ডিম তো ভাজলামই, ছয়টা ডিম ভাজলাম, তারপরে ডাল ভাজি ছয় জনের জন্য ছয়টা ডিম ভাজলাম, আর দুই পদের ডাল ভাজি আনলাম হোটেল থেকে, পরাটা আনা হয়েছে বিশটা। তারপরে এইগুলি সম্পূর্ণটা দিয়ে দিব এখন নিচে যেয়ে দিয়ে আসবো। আর এইখানে যে আস্তে আস্তে করে সম্পূর্ণ সবগুলো দিয়ে আসতেছি যাই, হুজুরদের এখন কোরআন খতম দেওয়া হয়ে গেছে। আর তারপরে এই যে আমি নিয়ে যাচ্ছি নিচে, নিয়ে দিয়ে আসি, নিচের ঘরে কোরআনটা খতম দেওয়ালাম। তারপরে এই যে আমার বোনও আসছে এত ভোরবেলা, ও দিতেছে যে, আর হুজুরদেরকে আস্তে আস্তে করে সম্পূর্ণ সবগুলো নাস্তা দিয়ে দিলাম। তারপরে খেয়ে হুজুররা চলে গেছে, দুপুরে এসে খাবে। আর এখানে বিরিয়ানি রান্না করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আর এখানে মুরগিটা খুব সুন্দর করে ই করলাম, তারপরে পোলাওটা দম দিলাম, আর হয়ে গেছে। দুই পাতিল রান্না হয়েছে, দুই ডেক। তারপরে নিয়ে যাচ্ছি নিচে খাবো। নিচতলার মধ্যে অনেক ঠান্ডা, আমাদের উপরে তো অনেক গরম, যেহেতু উপরে টিন এই জন্য প্রচুর গরম, আর নিচের ঘরটা পাকা এই জন্য অনেক ঠান্ডা। সবাই মিলে একসাথে নিচে খাবো। আর হুজুরদের খাওয়ানো শেষ হলে তারপরে ফকিরদেরকে দিব, কারণ এতিম মিসকিন এদেরকে খাওয়ালে আল্লাহ পাক জান্নাত নাসিব করবে, জান্নাতবাসী করবে, আর জান্নাতেরই পাবে। এই জন্য বেশিরভাগ এতিম মিসকিনদেরকেই খাওয়ানো ভালো। তারপরে যে এক পাতিল তো রান্না হলোই, আবার আরেক পাতিলও রান্না হয়ে গেছে। তারপরে এই যে এখানে ফকিরদেরকেও খাওয়ানো হচ্ছে, আর এখানে ওরা মন ভরে খাচ্ছে আর বলছে যে উনি অনেক ভালো মানুষ ছিল, আমাদেরকে প্রায় প্রায় খাওয়াতো, এগুলি বলা বলি করছে। ফকিররা সবাই চিনে আমার বাবাকে, আর আপনারাও আমার বাবার জন্য দোয়া করবেন সবাই। আর এই যে আমিও ওদের সাথে দোয়া ধরলাম, ফকিররা দোয়া ধরতেছে, আর সবাই মিলে আমরা পরিবারের সবাই মিলে একসাথে দোয়া ধরলাম আমার বাবার জন্য। আর আমার বাবাকে আল্লাহ পাক জান্নাত নসিব করুক। তারপরে এই যে সবার সাথে যা ইয়া করলাম, করার পরে দোয়াটা ধরার পর সবাই দোয়া ধরছে, দোয়ার মধ্যে অনেক কান্না করতেছে। এই ফকিররাও আমার বাবাকে চিনতো সবাইকে। তারপরে এই যে আমি কিছু টাকা দিয়ে দিলাম ফকিরদের হাতে খাওয়ার পরে। আর ফকির মিসকিনকে খাওয়ানো খুবই ভালো। আর এই যে আমরা চলে আসলাম বিকেলবেলা, সন্ধ্যার প্রায় কাছাকাছি। দেখেন কবরস্থানে চারিদিকে লাইট জ্বলে গেছে। কবরস্থানে এসে একটু দোয়া পড়লাম, পরে একটু বসলাম মসজিদের সামনে। তারপরে কবরস্থানের সামনেই কিন্তু অনেক সুন্দর একটা মসজিদ, অনেক ভালো লাগে বসা থাকতে। এইখানে আমার অনেক ভালো লাগে, আমি তো প্রায় প্রায় আমার বাবার কবরস্থানে আসি, আপনাদের সাথে সেটা শেয়ার করি। তারপরে বাইরে বের হয়ে আইসক্রিম খাবো। এইখানে প্রচুর গরম, আজ কেন জানি দুই দিন ধরে এত গরম পড়ছে। সবাই মিলে আমরা আইসক্রিম খাচ্ছি, মানে এই আইসক্রিমটা আমি কখনো খাইনি, এখন খাবো। আর আমার মাকে ফালুদা কিনে দিলাম, সে ফালুদা খাচ্ছে। আর এই যে আমরা আইসক্রিম খাচ্ছি, আর আইসক্রিমটা ভালোই লাগলো মোটামুটি, একটু টক মিষ্টি এরকম কেমন জানি আইসক্রিমটা আমি এই প্রথমেই খেলাম। তারপরে আমার মেয়েরা ফুচকা খাবে। আর ব্লগটা কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।